হ্যালো বন্ধুরা, এই হাঁসফাঁস করা গরমে পরানটা একটু টক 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 করে, তাই না? তো দেখো আমি চাটনি বানাবো, তারপর এটা পেস্ট করে নিয়েছি। আর কী কী নিয়েছি? তেঁতুল নিয়েছি, খেজুর নিয়েছি, কিশমিশ নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, পাঁচফোড়ন, তেজপাতা আর চিনি, লবণ হলুদ তো থাকবেই। তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে, পাঁচফোড়ন দিলাম, এবার শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। তারপর তেজপাতাটা দিয়ে দিচ্ছি, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা কাঁচা, তো এর জন্য একটু ভালো করে ভাজতে হবে, নাহলে কাঁচা গন্ধ করবে। এবার একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো। দেখো এবার খেজুরগুলো দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, তেঁতুলগুলো দিয়ে দিলাম, সব দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়তে হবে, নেড়ে এই জলটা টানাতে হবে। দেখো অনেকটা জল আছে। ওই দেখো হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। এত গরমে শেষ পাতে একটু টক ঝাল মিষ্টি চাটনি হলে কার না ভালো লাগে বলো? একটু ফুটেছে তো চিনিটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে ফেলবো। দেখো আমার চাটনিটা কি হয়েছে, উফ, জাস্ট মানে কি বলবো, ঝাক্কাস হয়েছে, একদম ঝাক্কাস। তোমরা বানিয়ে খাবে, দেখবে দারুণ লাগে খেতে।